চেয়মার তৃষ্ণা ও গো তৃষ্ণা আমার বখু জুড়ে সুখে আমার তৃষ্ণা আমি বিহি বৈশাখী দিন আমি বৃষ্টিবিহী বৈশাখী দিন প্রান প্রাণ যায় যায় যে পুড়ে চোখে আমার কৃষ্ণা ঝড় উঠেছে তপ্ত হাওয়ায় হাওয়ায় মনকে সুদূর শূন্যে ধগুন্ঠন যায় যে উড়ে চোখে আমার তৃষ্ণা যে ফুল কানুন করত আলো কালো কালু কালো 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 হেশু হায় হয় কে দিলো বাধা নিষ্ঠুর পান বাধা দুঃখের শিখর চুড়ে চোখে আমার তৃষ্ণা ও গো তৃষ্ণা আমার জুড়ে চোখে আমার তৃষ্ণা আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিন সন্তা প্রাণ যায় যায় যে পুড়ে চোখে আমি কৃষ্ণা